আসসালামু আলাইকুম। আজকের বিষয় মহিলাদের হার্ট অ্যাটাক। মহিলাদের হার্ট অ্যাটাক কেন হয়, হার্ট অ্যাটাক থেকে রক্ষা পেতে করণীয় কি? বন্ধুরা, আমাদের দেশের প্রায় তিরিশ লাখ মহিলা হার্ট অ্যাটাক থেকে রক্ষা পেয়েছে এবং বেঁচে আছে, কিন্তু সবার জীবনযাপন একই ছিল না। এক একজনের জীবনযাপন এক এক ধরনের ছিল। এদের পঁচিশ শতাংশ মারা যায়। এক গবেষণায় দেখা যায় ছিয়ানব্বই শতাংশ মহিলার হার্ট অ্যাটাকের কারণ ছিল মোটামুটি নয়টি। তার মধ্যে যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, দৈনন্দিন খাওয়া দাওয়া, ধূমপান, কোমর ও নিতম্বের মাপের অসামঞ্জস্যতা, শারীরিক কার্যাবলী, ধূমপান, মদ বা অ্যালকোহলে আসক্তি, মনোসামাজিক অবস্থা, রক্তে চর্বি ইত্যাদি। বেশিরভাগ মহিলার হার্ট অ্যাটাকের কারণ এগুলো। আপনার যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে জীবনযাপনের কিছু পরিবর্তন অত্যাবশ্যকীয়, জরুরি, তাহলে পরবর্তী হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারবে। গবেষকদের মতে মোটামুটি কয়েকটি সতর্কতা অবলম্বন করলে হার্ট অ্যাটাক থেকে রক্ষা পেতে পারেন। তা হলো, এক নম্বরে সুচিন্তিত সুষম খাবার খান। অধিক ক্যালোরিযুক্ত স্যাচুরেটেড ফ্যাট ও ট্রাইগ্লিসারাইড সমৃদ্ধ খাদ্য আপনাকে মোটাসোটা করবে, ওজন বাড়াবে, ডায়াবেটিস টু ডেকে আনবে। এজন্য আপনি কোনো খাদ্য গ্রহণে পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ নিন, উপকৃত হবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। রক্তচাপ কম রাখুন। মহিলাদের উচ্চ রক্তচাপ হলো হার্ট অ্যাটাকের প্রধান কারণ। উপরের চাপ মানে সিস্টোলিক প্রেশার হলো মারাত্মক। এটা হার্ট অ্যাটাকের ঝুঁকি তিন গুণ বাড়ায় এবং হার্ট অ্যাটাকে রোগী মারা যায়। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ খান, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান বর্জন করুন। যারা ধূমপান করছেন, যদিও ধূমপানের সংখ্যা আমাদের দেশে অনেক কম, তারপরও যারা ধূমপান করছেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা বর্জন করুন। ধূমপান বর্জনে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় আশি শতাংশ কমে যাবে। যদি বর্জন করেন তবে দশ থেকে পনেরো বছর আপনি বিপদমুক্ত থাকবেন। হতাশা ও মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করুন। বর্তমান বিশ্বে গবেষণায় দেখা যাচ্ছে মানসিক চাপ, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা মহিলাদের হার্ট অ্যাটাক বিশেষ ভূমিকা রাখছে। শুধু ডিপ্রেশন বা বিষাদগ্রস্ততা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় দ্বিগুণ। এক গবেষণায় দেখা যাচ্ছে শৈশবের শারীরিক ও যৌন সমস্যার পরবর্তী জীবনে হার্ট অ্যাটাকের সমস্যা বাড়াচ্ছে। আপনি যদি মানসিক বা শারীরিক কোনো সমস্যায় ভোগেন তবে কোনো চিকিৎসকের পরামর্শ নিন।
তার পরামর্শ ও ওষুধ ব্যবহার করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পারে। হরমোনের থেরাপি নেওয়া বন্ধ করুন। আজকাল মহিলারা হরমোন থেরাপি নিতে আগ্রহী, কিন্তু এর আগ্রহ পশ্চাৎ পরিণাম চিন্তা করেন। আপনি যদি হরমোন থেরাপি নিতে থাকেন তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে। প্রথমে কোর্স নেওয়ার পর যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে, দ্বিতীয়বার নেওয়া থেকে বিরত থাকুন। হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, মৃত্যু হতে পারে। বিকল্প ব্যবস্থা নিন। শরীর চালান, নয়তো ঝুঁকি নিন। নিয়মিত ব্যায়াম করুন, আপনার হার্ট সুস্থ থাকবে। সপ্তাহে পাঁচ দিন সকাল বিকাল আধা ঘন্টা হাঁটাহাঁটি করুন, হার্ট ভালো থাকবে। সারাদিন শুয়ে বসে থাকবেন না, শারীরিক পরিশ্রম করুন, যেমন কাপড় ধোয়া, ঘর মোছা, ঘরে ঝাড়ু দেওয়া, রান্না করা, সংসারের টুকিটাকি কাজ করা, কেনাকাটা করা। হাঁটাহাঁটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যায়াম। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ খান। চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের যে কোনো সমস্যার চিকিৎসক যে ওষুধ আপনাকে দিবেন, সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি নিয়মিত ওষুধ সেবন করুন। তা কোলেস্টেরল অর্থাৎ রক্তে চর্বি বাড়ার ওষুধ হতে পারে, প্রেশারের ওষুধ হতে পারে বা ডায়াবেটিসের ওষুধ। নিয়মিত চিকিৎসক যেভাবে আপনাকে খেতে বলবে সেই অনুযায়ী Medicin সেবন করুন। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে চললে আশা করি আপনারা হার্ট অ্যাটাক থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। প্রয়োজনীয় এরকম ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।